Hello friends, welcome to my channel Children T V. আজ আমি তোমাদের কিছু পশুর নাম বাংলায় এবং ইংরেজিতে বলে শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কাঙ্গারু, কাঙ্গারুকে ইংরেজিতে বলে কাঙ্গারু। চর্মি গাই, চর্মি গাইকে ইংরেজিতে বলে ইয়াক। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। ষাঁড়, ষাঁড়কে ইংরেজিতে বলে অক্স। বাঘ, বাঘকে ইংরেজিতে বলে টাইগার। গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসরাস। নেকড়ে, নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। বেজি, বেজিকে ইংরেজিতে বলে মনগুজ। ভোঁদড়, ভোঁদড়কে ইংরেজিতে বলে ওটার। সিন্ধু ঘটক, সিন্ধু ঘটককে ইংরেজিতে বলে walrus. Thanks for watching. Please subscribe my channel.